শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সকাল সকাল কাজ সেরে রান্নাঘরে ঘুগনি বানাবো বলে। রাতেই মটরটা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু সকালে ঘুগনি করব। এবং মটরের মধ্যে আমি কিন্তু অল্প একটু নুন আর কিছুটা আলু কেটে দিয়ে দিলাম। নুন দিলে কিন্তু মটর আর আলুর মধ্যে আলুটা সিদ্ধ হতে হতে এগুলো ঢুকে যায়। এদিকে আমি 5টা সিটি দিয়ে দেবো ঘুগনি হওয়ার জন্য। আর এদিকে আমি ভাতও নামিয়ে নিয়েছি। আর মশলাগুলো যেমন হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, টমেটো, ধনে পাতা, লঙ্কা, এগুলো সব এক এক করে কেটে সাইড করে রেখে দিয়ে একটু গরম জলটা খেয়ে নিলাম সকালবেলা। আর এদিকে কিন্তু আমার গরম ততক্ষণে কড়াইও গরম হয়ে গিয়েছে। ওর মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে কি আমি ফোড়নগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে গোটা গরম মশলাও দিতে পারো। আর এদিকে আমি একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম যেগুলো, সেগুলো লাল লাল করে ভেজে নেবো। ততক্ষণে আমার কিন্তু এদিকে মটরটাও সিদ্ধ হয়ে গিয়েছে। মটরটা কিন্তু বেশ ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার পর আমি এদিকে আদা রসুন বেটে নিয়েছিলাম। আমি কিন্তু আদা রসুনটা শিলেই বাটি। এদিকে আদা রসুনটাও দিয়ে যে আদা রসুনের গন্ধটা ছেড়ে গেল, তখন আমি ওর মধ্যে নুন, টমেটো এক এক করে সমস্ত মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু ধনে গুঁড়ো ইউজ করি না, তোমরা ধনে গুঁড়ো চাইলেও দিতে পারো। এদিকে কিন্তু এক এক করে লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটা যত কষানো হবে তত ভালো, তাতে আদা রসুনের গন্ধটাও চলে যায় এবং মশলা কষানো হলে কিন্তু তরকারির স্বাদও বাড়ে। এদিকে আমি শেষে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে সেই মুহূর্তেই কিন্তু আমি ওর মধ্যে সেদ্ধ করা মটরগুলো এক এক করে দিয়ে দেবো। এদিকে আমার মশলার থেকে তেলও বেরিয়ে গেছে, আর ওদিকে আমি প্রেশার থেকে মটরগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। যেহেতু প্রেশারের মধ্যে অনেকটাই মটর আলু ছিল, তাই একবারে দিতে পারছিলাম না বলে আমি অল্প অল্প করে হাতা দিয়ে দিয়ে প্রথমে দিয়ে তারপর বাকি মটরটাও প্রেশার থেকে সমস্তটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে মশলাগুলোর মধ্যে তারপর ওটা ঢাকা দিয়ে দেবো। এতে কী হবে, যেটুকুনি সিদ্ধ হওয়া বাকি ছিল সেদ্ধও হয়ে যাবে আর আমার ঘুগনিটাও তৈরি হয়ে যাবে। এদিকে আমি আটা মেখে নিয়েছি রুটি করবো বলে। ঘুগনি কিন্তু আমার রেডি। আমি অল্প গুঁড়ো গরম মশলা ধনে পাতা দিয়ে আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিলাম। এদিকে বাবার টিফিন রেডি, সকালবেলা ঘুগনি আর রুটি। এদিকে আমি একটু আমার হাজব্যান্ডের জন্য আজকে ডিম টোস্ট বানাবো, ওই জন্য প্রথমে আমি একটু রুটিগুলো নিয়ে হালকা করে সেঁকে নিয়েছিলাম এবং তারপর দুটো ডিম ফাটিয়ে ওর মধ্যে অল্প অল্প ছোটো ছোটো করে পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ, পেপার এগুলো সব কিছু দিয়ে ভালো করে গুলে নিয়ে এবার হালকা করে তাওয়াটা গরম করে অল্প সাদা তেল দিয়ে এক এক করে এরকম চুবিয়ে চুবিয়ে রুটিগুলো কিন্তু ভেজে নেব। আমার হাজব্যান্ড কিন্তু এরমভাবে ডিম টোস্ট খেতেই পছন্দ করে। ও আবার ওই অমলেটের মতো করে দিলে খেতে অতটা পছন্দ করে না, তাই আমি এরকম ফ্রেঞ্চ টোস্ট টাইপেরই কিন্তু করে দিই। আর এর সাথে সস লাগিয়ে খেতে কিন্তু খুব ভালোই লাগে। একদিকে আমার চাও হয়ে গেছে, এদিকে একদিকে চা কিন্তু ফুটছে, আর একদিকে আমি ডিম টোস্টগুলো লাল লাল করে ভেজে নিলাম। এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, আর সস দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। আমারও খুব ভালো লাগে এইভাবে ডিম টোস্ট খেতে।
এটা আর কি। এদিকে আমার চাও কিন্তু হয়ে গেছে, ফুটে গেছে। চাটাও আমি দিয়ে সবাইকে দিয়ে দিলাম চা। ততক্ষণে আমি যেহেতু টিফিন নিয়ে যাব, তাই কিছুটা নোনা মাছ ছিল। এই মাছগুলো কিন্তু আমি অতটা নাম জানি না, তবে আমার নোনা মাছ খেতে খুব ভালো লাগে। তাই আমার শাশুড়ি মা, বাবা সবাই যখনই এই মাছ দেখতে পায় আমার জন্য নিয়ে আসে। তো যেহেতু মাছ ঘরে ছিল, তাই আমি মাছ নিয়ে নিলাম। মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেবো কড়া করে। আর এদিকে মাছের জন্য আমি পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। মাছটা পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করব। আর এদিকে ওই তেলেই আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম এবং এক এক করে কিন্তু এই কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু একেবারে দিয়ে দেবো। আমার কিন্তু এমনি মাছগুলোর তুলনায় এই নোনা মাছগুলো খেতে যেন একটু বেশিই স্বাদ লাগে। নোনা মাছ হয়তো একটু কাটা থাকে, কিন্তু তাও নোনা মাছ কিন্তু স্বাদটা ভালো লাগে। রোজ ওই রুই কাতলা খেতে একদমই ভালো লাগে না। আর যেহেতু আমি মাংস খেতে খুব একটা পছন্দ করি না, তাই আমার এইটা দিয়ে খাওয়া হয়ে যায়। যেহেতু অফিসে নিয়ে যাই, তাই যে কোনো এক তরকারি তার সাথে একটা ভাজা হলেই হয়ে যায়। আর তারপরে রান্নাগুলো দুপুরে আমার শাশুড়ি মা করেন, সেগুলো আমি রাত্রেবেলা এসে খাই। এবার এক এক করে এদিকে যেহেতু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে এটা কিন্তু হালকা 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 আছে আমি কিন্তু ভেজে নিলাম প্রথমে। ভাজাও হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে নিলাম। এবার কিন্তু ফুটে উঠলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমার কিন্তু এইভাবেই মাছের ঝাল খেতে ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম আদা রসুন ইউজ করিনি। আমি কিন্তু এইভাবে আদা রসুন না ব্যবহার করে এইভাবেই এরকমভাবে মাঝে মাঝে ঝাল করে নিয়ে যাই, শুধুমাত্র পেঁয়াজ টমেটো দিয়ে। কিন্তু আষ্টে গন্ধও থাকে না। এদিকে আমার মাছ কিন্তু রেডি। এদিকে দুপুরবেলা আমার শাশুড়ি মা ডাল, কলমি শাক ভাজা, মাছ ভাজা, আর হচ্ছে ছোটো ছোটো মোরলা মাছের চচ্চড়ি এবং হচ্ছে মাছের ঝোল করেছিল পাতলা। আর এদিকে নোনা মাছেরও উনি মশলা দিয়ে তরকারি করেছিল। এই ছিল আজকে আমাদের খাওয়া দাওয়া। ধন্যবাদ বন্ধুরা।